আসসালামু আলাইকুম। আমাদের আপকামিং ১৯তম নিবন্ধনের স্বাধীনতা 2.0 এই ব্যাচ কেন এত তাড়াতাড়ি শুরু করলাম, এই ব্যাচে কি কি থাকছে, কি কি পাবেন, এই ব্যাচের পুরো ডিটেলস নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। প্রথম যে কারণ সেটা হচ্ছে আমরা বিগত নিবন্ধনে যে ব্যাচগুলাতে দেখছি অনেকেই আছে যারা হচ্ছে মোটামুটি বিএসসি কমপ্লিট করছে 3 বছর 4 বছর বা তার বেশিও হয়ে গেছে, বা অনেকেই রিসেন্টলি কমপ্লিট করছে বাট একটু ফাঁকিবাজির কারণে যে বেসিক যে সাবজেক্টগুলো, অর্থাৎ যেসব সাবজেক্ট থেকে আমাদের এই নিবন্ধনে প্রশ্ন আসে এই সাবজেক্টগুলোতে একটু দখলদারিত্ব কম বা বেসিকটা একটু দুর্বল আছে। তারা আমাদের যে লাস্ট মুহূর্তে যে ব্যাচগুলো, অর্থাৎ হচ্ছে সার্কুলারের পরে যে সময় থাকে সেই সময়ের যে ব্যাচগুলো থাকে সেখানে একটু শিডিউলটা অনেক টাইট থাকে, সেখানে আসলে পর্যাপ্ত সময় নিয়ে প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়ানো সম্ভব হয় না। তো সেক্ষেত্রে যাদের একটু বেসিক দুর্বল আছে বা যারা অনেক আগে পড়াশোনা করছে তাদের জন্য সেটা একটু হ্রাস হয়ে যায়। তো তাদের অনেকেই রিকোয়েস্ট করছিল যাতে আমরা একটা লং কোর্স শুরু করি, অর্থাৎ অনেক সময় নিয়ে মূলত এই সিলেবাসটা শেষ করি। এইটা একটা কারণ। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে অনেকেই আছেন যারা বিভিন্ন আইটির যে পরীক্ষাগুলো আছে, অর্থাৎ ব্যাংকের আইটির কথা যদি বলি, ব্যাংকার সিলেকশন কমিটিতে এখন প্রচুর পরিমাণে আইটিতে নিয়োগ হচ্ছে, আপনারা জানেন। দ্বিতীয় হচ্ছে যে বিভিন্ন আইসিটির মিনিস্ট্রি আছে, ডেসকো, নেসকো বা যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে বিটিসিএল, এইসব প্রতিষ্ঠানেও আইটির বিভিন্ন নিয়োগ সার্কুলার হয়, যেখানের যে সিলেবাস যে থাকে সেই সিলেবাসের সাথে এই নিবন্ধনের সিলেবাসের প্রায় হচ্ছে 80 থেকে 90% কাভার হয়ে যায়। যে যারা ওইসব পরীক্ষাগুলো দিতে চায় বা দিচ্ছে তাদের আশা করি এই সিলেবাসটা যদি ভালোভাবে কভার থাকে তাদের হচ্ছে 80 থেকে 90% কাভার হয়ে যাবে। বাকিটা এক্সাম টেকার যারা আছে তাদের উপর নির্ভর করে কিছু জিনিস প্লাস মাইনাস হবে, সেগুলো অ্যাড করে নিলেই আশা করি তার একটা প্রিপারেশন হয়ে যায়। এই দুইটা প্রধান কারণ হচ্ছে আমাদের এটা আগেই শুরু করা। এখন আসি আমরা হচ্ছে আমাদের এই ব্যাচে কি কি জিনিসগুলো আপনারা থাকবেন। প্রথমে যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে যে এই ব্যাচে যেটা রাখছি হচ্ছে প্রিলিমিনারির পরীক্ষা প্লাস হচ্ছে রিটেন এবং ভাইবা, অর্থাৎ তিনটা বিষয়ই মূলত এখানে মিক্সিং একটা আপনাদেরকে আইডিয়া দেওয়া হবে। প্রিলিমিনারি আমরা যেহেতু জানি যে প্রিলিমিনারিতে 40 পেলেই পাস, এবং প্রিলিমিনারি যে সিলেবাস অর্থাৎ সেই যে আপনার হচ্ছে বাংলা, ইংলিশ, অঙ্ক এবং হচ্ছে সাধারণ জ্ঞান, এই চারটা সিলেবাস মোটামুটি প্রাইমারি থেকে শুরু করে বিসিএস থেকে শুরু করে যতগুলো চাকরি পরীক্ষা হয় সবগুলোই প্রায় হচ্ছে সেম সিলেবাস। এই সিলেবাসটা আসলে অনেকেই বিভিন্ন পরীক্ষা যারা দেয় তাদের জন্য আসলে সহজ হয়ে যায়। তারা যদি একটু পড়াশোনা করে, অর্থাৎ এটা যে কোনো বই একটা রেফারেন্স বই ধরে সেই বইগুলো থেকে পরীক্ষাগুলো নিয়মিত দেয়, তাহলে আশা করি তাদের পড়া হয়ে যায় এবং হচ্ছে সিলেবাসটাও কাভার হয়ে যাবে। তো সেটাও আমরা পরীক্ষার ব্যবস্থা করছি, প্রায় 50টা পরীক্ষা থাকবে যেটাই আপনি পুরো সিলেবাসটাকে হচ্ছে কাভার করতে পারবেন, এবং 5টা আমাদের হচ্ছে পুরো মডেল টেস্ট থাকবে যেটার মাধ্যমে আপনি নিজেকে যাচাই করতে পারবেন আপনার দখলদারিত্ব কীরকম। যদি আপনার কোনো অংশে একটু ঘাটতি থাকে সেইটা আপনি পড়ার পর্যাপ্ত সময় পাবেন। আমাদের যে রচিত যে বই আছে, অর্থাৎ আমাদের যে সাজেশন ভিত্তিক যে বই আছে, অর্থাৎ প্রভাষকের জন্য আমাদের দুইটা ল্যাঙ্গুয়েজে বই ১৯তমের জন্য, একটা হচ্ছে বাংলা, যারা বাংলা আনসার করতেছেন তাদের জন্য, এবং ইংরেজি আনসার করতেছেন তাদের জন্য, এবং সহকারী শিক্ষক এবং প্রদর্শকের জন্য বাংলায় বই আছে, আপনারা জানেন। তো সেই বই আপনারা পেয়ে যাবেন কোর্স এনরোল করার সাথে সাথে। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের অভিজ্ঞতা, অর্থাৎ আমরা যদি বলি ১৬, ১৭, ১৮ এই তিনটা হচ্ছে নিবন্ধন পরীক্ষার ক্লোজলি অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স আমার আছে, এবং ১৬, ১৭ এবং ১৮তম তো প্রায় হচ্ছে আমি ১৫০০+ স্টুডেন্টকে হচ্ছে আমি পড়িয়েছি, বা আমার যে টিচার আছে তারা পড়িয়েছে, তাদের একটা ভাস্ট এক্সপিরিয়েন্স আছে নিবন্ধনের এই টপিকগুলো পড়ানোর বিষয়ে। তারপরে যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে যে আমাদের এখানে ক্লাস হবে গুগল মিটে। That means হচ্ছে আপনি সরাসরি ভয়েস দিয়ে প্রশ্ন করতে পারবেন, যেটা ফেসবুক বা অন্য অন্য জায়গায় এই জিনিসটা করা যায় না। অর্থাৎ গুগল মিটে আপনি যখন ক্লাস করবেন তখন সরাসরি টিচারদের প্রশ্ন করতে পারবেন, এবং প্রত্যেকটা ক্লাসের শেষে আমরা একটা সেশন থাকে, যে সেশনে আমরা বলে দেই যে হচ্ছে আপনার যে কোনো প্রশ্ন নিবন্ধন রিলেটেড আপনি প্রশ্ন করতে পারেন। এরপরে আমরা হচ্ছে বিভিন্ন অ্যাসাইনমেন্ট বা সাজেশন টাস্ক, অর্থাৎ আমাদের ম্যাথমেটিক্যাল যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর উপরে আমরা হচ্ছে বিভিন্ন এক্সামের মতো নিয়ে থাকি, যেটার মাধ্যমে আপনি নিজেকে যাচাই করতে পারবেন যে সেটা আপনি পারবেন কি পারবেন না। যেহেতু রিটেন পরীক্ষা হুবহুব নিলে অনলাইনে আপনি দেখে লিখতেছেন নাকি না দেখে লিখতেছেন সেটা আসলে ভেরিফাই করা যায় না, সেজন্য আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলোর মূলত এক্সাম নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে যে বিষয়টা আপনি পাবেন সেটা হচ্ছে যে আমাদের এই যে হচ্ছে যে রিটেনের যে কার্যক্রম, এইটা মূলত হচ্ছে আপনাদের কোর্স শেষ হওয়ার পরেও এই যে ভাইবা গ্রুপগুলো, যে গ্রুপগুলো থাকবে, এইটা পরবর্তীতে আপনার রিটেন পরীক্ষা দেওয়ার ভাইবা গ্রুপে হচ্ছে পরিণত হবে, এবং সেখানে আপনি ভাইবা গাইডলাইন পাবেন ফ্রি অফ কস্টে, সেটার জন্য আলাদা কোনো পেমেন্ট করতে হবে না। আর আমাদের বইগুলোতে আপনারা জানেন যে ভাইবার পার্ট ১৯তমের জন্য নতুন করে অ্যাড করা হচ্ছে। এইগুলো হচ্ছে কোর ফিচার, যে আপনি যে বিষয়গুলো আমাদের এখান থেকে পাবেন। এছাড়া আরও অনেক বিষয় আছে যেগুলো আসলে এই ভিডিওতে বললে লেন্থের জন্য বলা যাচ্ছে না। এখন আমরা বলি যে আমরা তিনটা পদের জন্য মূলত এই কোর্সটা করা। একটা জানেন যে সহকারী শিক্ষক আইসিটি, প্রদর্শক আইসিটি এবং প্রভাষক আইসিটি। তো এই তিনটা ব্যাচের জন্য আমাদের যে কোর্সের ফি সেটা আপনারা হচ্ছে ডেসক্রিপশন বক্সে পাবেন। সেখান থেকে কতগুলো ক্লাস হবে, কি কি বার হবে, সেগুলো আমাদের ডিটেলস দেওয়া আছে, সেগুলো আপনারা এখান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই কোর্সটা আমাদের হচ্ছে আগামী ২৫ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা হচ্ছে ২৫ তারিখেই শুরু করার চেষ্টা করব। ২৫ তারিখ ক্লাস শুরু হবে অফিসিয়ালি। তো আপনারা যারা এখনও হচ্ছে এই কোর্স এনরোল করেন না বা করতে চাচ্ছেন, বা তারা আশা করি এনরোল করে ফেলবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে আপনারা করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।